স্কুল সার্ভিস কমিশনের এক্সাম দেওয়ার জন্য যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে, তাদের মনে একটা সংশয় আসছে যে তারা এক্সামে বসতে পারবে কি পারবে না। এই সংশয়টা থাকার জন্য তারা প্রিপারেশনে মনোযোগও করতে পারছে না। যারা ফ্রেশ নতুন ক্যান্ডিডেট তাদেরকে বলছি, দেখো, এইভাবে মানসিকভাবে তোমরা না ভেঙে পড়ে তোমরা তোমাদের প্রিপারেশনটা শুরু করো। তোমরা যে একবারে বসতে পারবে না এ কথা রায়ের কপিতে নেই, সেইটাকে মাথায় রেখে তোমরা কিন্তু এখনও পর্যন্ত বিচলিত হও না। তোমরা নিজেদের মনকে ঠান্ডা শান্ত রেখে এবং ধৈর্য রেখে তোমরা এগিয়ে চলো, তোমাদের প্রিপারেশন শুরু করো। আশা করি এক দুদিনের মধ্যে এর রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এরপর বলি যে শুধুমাত্র 2016-র যারা অ্যাপ্লিকেবল প্রার্থী ছিলেন তারাই যে বসতে পারবেন সেটা নিয়েও কিন্তু এখন সংশয় রয়েছে। অতএব 2016-র যত প্রার্থীরা রয়েছেন তারা, চাকরিহারা যারা রয়েছেন তাদেরকেও প্রিপারেশন নিতে হচ্ছে, কিছু করার নেই। মনকে শক্ত করে, মানে কি বলবো, এটা বলার ভাষা নেই, মানে এটা মানে আমি বলে দিচ্ছি মুখে, কিন্তু এটা অত সহজ কথা নয় যে প্রিপারেশন শুরু করে দেওয়া। কিন্তু পরিস্থিতি আপনারা তো দেখতে পাচ্ছেন, সকলে দেখতে পাচ্ছেন, বা যারা অ্যাসপারেন্টরা রয়েছে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, পরীক্ষা তাদেরকেও দিতে হবে। এখন তার মধ্যেই যদি সেরকমভাবে রিভিউ পিটিশন বা কোর্ট থেকে যদি তাদের কোনো রকম নির্দেশ দেয় বা কোনো রকম তাদের কিছু ব্যবস্থা করে, সেই মোতাবেক তারা এগিয়ে যাবে। কিন্তু প্রিপারেশনটা প্রত্যেককে নিতে হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। এটা একটা বড় যুদ্ধ, সেই যুদ্ধে প্রত্যেককে সামিল হতে হচ্ছে এবং এই যুদ্ধ থেকে নিজেকে জয় করে বেরিয়ে নিয়ে আসা এটাও একটা প্রচণ্ড কষ্টের ব্যাপার, টাফ ব্যাপার সকলের ক্ষেত্রে। নতুন SLST তো রয়েছে, নতুন প্রার্থীরা তো রয়েছেন, 2016-র যারা not call for personality test তারা রয়েছে এবং যারা বাতিল হলেন তারা তো রয়েছেন, কিন্তু তাদের ক্ষেত্রে বিরাট একটা কঠিন সংগ্রাম, ঠিক আছে। তো এই সমগ্র বিষয়টি তখনই বোঝা যাবে জাস্ট কোর্ট থেকে যখন ক্ল্যারিফিকেশান পাবে। এটা নিয়ে গতকালও আমি বললাম, কিন্তু এখন যেহেতু অনেকেই ফোন করছো, আমার নিজেরও খারাপ লাগছে, অনেকেই হোয়াটসঅ্যাপ করছো যে আমরা নতুনরা বসতে পারবো তো। এছাড়াও শুধু তাই নয়, আমার যে কমেন্ট বক্সে দেখো প্রচুর কমেন্ট এসছে, কিন্তু এগুলোর কী রিপ্লাই দেবো এখন না নতুন করে নির্দেশ আসছে ততক্ষণ পর্যন্ত তোমরা তো বুঝতে পারবে না। এখন তোমাদেরকে এটাই বলতে পারবো যে তোমরা তোমাদের মনকে শান্ত রেখে তোমরা কিন্তু প্রিপারেশানটা শুরু করো। আশা করি এটার একটা ব্যবস্থা কিছু হবে। দেখো, দীর্ঘদিন ধরে নতুনরাও কিন্তু এক্সাম দিতে পারেনি এবং যাতে তারাও পরীক্ষাতে বসতে পারে সেই দিকটা সরকারের মানবিক দিক থাকা অবশ্যই প্রয়োজন। কারণ এই পরীক্ষা যদি তারা না দিতে পারে তাহলে ভবিষ্যতে কবে যে পরীক্ষা হবে তার কোনো ঠিকানা নেই, ঠিক ঠিকানা নেই। তাই নতুনরাও যাতে চান্স পায়। আর রায়ের কপিতে একদম বলাই আছে যে ফ্রেশ সিলেকশন ফ্রেশ সিলেকশনের ক্ষেত্রে 2016-র যারা রয়েছেন তারা বসতে পারবেন এবং সেক্ষেত্রে রি এক্সাম, সেই রি এক্সামের কথা কোথাও লেখা নেই বা শুধুমাত্র 16-র যে পরীক্ষাতে যারা রয়েছেন তারাই বসবেন সেটাও লেখা নেই। অতএব তোমরা ধরে রাখো যে নতুনরা বসার চান্স থাকবে, নতুনরা বসতে পারবে। নতুনরা বসতে পারবে না তখনই যদি কোর্ট থেকে বলে দেয় তবেই, তার আগে পর্যন্ত কোনো রকমভাবে তোমরা চিন্তা কিছু করো না, ঠিক আছে? তো যাই হোক, যেহেতু বারবার ধরে এই ধরনের কথাগুলো উঠে আসছিল, কমেন্ট বক্সেও প্রচুর কমেন্ট এসছে, তাই মনে হলো যে তোমাদেরকে একটা ভিডিও বার্তার মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তার উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।